আজকে দুপুরে কি কি রান্না করেছি সেই সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। আশা করি ভিডিওটা না টেনেই পুরোটা দেখবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো দুপুরবেলা রান্নাবাড়া থেকেই ভিডিওটা শুরু করেছি। আজকে ছোট মাছ হাতে মেখে টমেটো দিয়ে রান্না করব। আর এই যে ছোট মাছগুলো কাটতে কাটতে আজকে সারা দিনটাই পার করে ফেলেছি। যাই হোক, এই তো ছোট মাছগুলো ভালো করে ধুয়ে তারপর হচ্ছে পেঁয়াজ রসুনের ভেতর দিয়ে দিয়েছি। এখন ছোট মাছের ভেতর অল্প করে পানি দিয়ে আর একটু জিরা রসুন বাটা দিয়ে বসিয়ে দেব রান্না করতে। আর হচ্ছে এই তো জিরা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর আমি যেহেতু পাটায় জিরা রসুন বাটি, এজন্য একটু রান্না করতে লেট হয়, কিন্তু খেতে কিন্তু খুব মজাই লাগে। যাই হোক, এখন ঢাকা দিয়ে বসিয়ে দেব রান্না করতে। আর পাশের চুলায় দিয়ে এখন এই চুলাতে মাছটা ভাজি করব। আর এই যে সিলভার কাপ মাছ, এটাতে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে কিছুক্ষণ রেখে তারপর ভাজি করব। আর এই যে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিলে কিন্তু মাছ ভাজি খেতে অনেক মজা লাগে। আর আজকে মাছ ভাজি করে টমেটো আলু দিয়ে রান্না করব। মাছ কাটতে কাটতে অনেক দেরি হয়ে গিয়েছিল, তাই রান্না করতে ঝটপট একেবারে সিম্পল রান্না করে ফেলছি। ওইদিকে টমেটোটাও দিয়ে দিয়েছি ছোট মাছের ভিতর। এখন মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভাজি করে নেব। আর মাছ ভাজি করতে করতে বাকি সব কোটা কাটা সেরে ফেলবো। এই তো মাছ ভাজিটা হয়ে গেছে। মাছ ভাজি নামিয়ে রেখে টমেটো আলুর তরকারিটাও বসিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচ একটু লাল লাল করে ভেজে তারপর আলু দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে কষানোর জন্য একটু পানি দিয়ে দিয়েছি। তারপর এই তো এখন একটু জিরা রসুন বাটা দিয়ে দেব আর ভালো করে কষানোর জন্য ঢাকা দিয়ে রাখবো। একটু সময় নিয়ে তরকারি কষালে কিন্তু খেতে বেশ লাগে। এই তো এইদিকে ছোট মাছের তরকারিটা একেবারে হয়ে গেছে। এখন এইটাকে নামিয়ে নেব। আর ছোট মাছের তরকারিটা খেতে অনেক মজা হয়েছিল, কারণ অনেকগুলো পেঁয়াজ দিয়েছিলাম আর টমেটো দিয়ে হালকা টকটক লাগছিল। এই তো এইদিকে আলুটা ভালো করে কষিয়ে এখন ঝোল দিয়ে দেব। আর ঝোল দেওয়া হয়ে গেছে, তারপর হচ্ছে কিছুক্ষণ জাল করে টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো দিয়ে আর কিছুক্ষণ জাল করে তরকারিটা হয়ে আসার আগেই মাছগুলো দিয়ে দেব। এখন দেখব যে আলুটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। আলুটা যখন ভালো করে সেদ্ধ হয়ে যায় তখনই মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করলেই তরকারিটা রান্না একেবারেই কমপ্লিট। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।